ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ভোরে চালানো হয়েছে এই হামলা, আর তাতেই জানে শেষ হয়ে গিয়েছেন সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের তরফে এটি নিশ্চিত করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচারক প্রেস টিভিও জেনারেল বাঘেরির জানে শেষ হয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে শুক্রবার ইরান জুড়ে হামলায় বাঘেরির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকেও। এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu জানান, কিছুক্ষণ আগে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন চালিয়েছে। এটা একটা মিলিটারি অপারেশন, এই অপারেশন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। Benjamin Netanyahu ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বলেছেন শোনাবো আপনাদের।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat.
এদিকে এরই মাঝে ইরান ইসরায়েলের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার বিষয়ে মন্তব্য করতে শুরু করে দিয়েছে আমেরিকা। এই ঘটনায় তাদের কোনো হস্তক্ষেপ নেই বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে। এই বিষয়ে আলোচনার জন্য তার গোটা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও সোশ্যাল সাইটে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তাদের নিউক্লিয়ার অস্ত্র প্রাপ্তির আশা সম্পূর্ণ ছাড়তে হবে, মানে ইরানকে হুঁশিয়ারি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সোশ্যাল সাইটে ট্রাম্প লেখেন, ইরানের নিউক্লিয়ার ইস্যুতে আমরা কূটনৈতিক সমাধান করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমার সমগ্র প্রশাসনকে ইরানের সঙ্গে আলোচনার নির্দেশ দেওয়া হয়েছে। তারা একটা মহান দেশে পরিণত হতে পারে, কিন্তু প্রথমে সম্পূর্ণভাবে তাদের অপারমাণবিক অস্ত্র মানে নিউক্লিয়ারহীন অস্ত্র প্রাপ্তির আশা বা নিউক্লিয়ার প্রাপ্তির যে আশা বা নিউক্লিয়ার শক্তিধর দেশ হওয়ার যে আশা, সেটা ছাড়তে হবে। পরে ট্রাম্প আরও বলেন, আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি এবং এটি খুব ভালোভাবে হয়েছে, খুব মসৃণভাবে। এবার আপনাদের দেখাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প ঠিক কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। ডোনাল্ড ট্রাম্প বারবার করে বলেছেন যে ইরানকে বারবার করে সুযোগ করা হয়েছিল, দেওয়া হয়েছিল বা সময় দেওয়া হয়েছিল, কিন্তু ইরান শোনেনি। তো এবারে প্রশ্ন হচ্ছে, ইরান ও ইসরায়েলের মধ্যেকার ইস্যুতে এত কেন মাথা ঘামাচ্ছে আমেরিকা? একদিকে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলছেন, আবার ইরানের সঙ্গে আলোচনায় গুরুত্ব দিচ্ছেন। সম্প্রতি ট্রাম্পকে ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছে, আবার ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও যোগাযোগ রয়েছে তার। এখানেই শেষ নয়, ভারত পাকিস্তান উভয়ের সঙ্গেই বাণিজ্য করতে আগ্রহী তিনি। এক্ষেত্রে কূটনৈতিক মহলের একটা বড় অংশ আশঙ্কা করছে, এভাবে সব পক্ষকে উস্কে দিয়ে আদতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে পৃথিবীকে ঠেলে দিচ্ছেন না তো ডোনাল্ড ট্রাম্প?
স্বাভাবিকভাবে এই প্রশ্নও কিন্তু উঠছে। এবারে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের তরফ থেকে কি বলা হচ্ছে সেটাও একবার আপনাদের শোনাই। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের একটি পোস্ট, যেই পোস্টে লেখা হচ্ছে, আমরা নিশ্চিত করতে পারি যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, আইআরজিসির কমান্ডার এবং ইরানের এমার্জেন্সি কমান্ডের কমান্ডার সকলেই ইসরায়েলের 200-রও বেশি যুদ্ধ বিমানের হামলায় জানে শেষ হয়েছেন বা খতম হয়েছেন। এটা আইডিএফ বা ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফ থেকে এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন ইসরায়েলের এই হানা প্রসঙ্গে শোনাবো আপনাদের।
Yeah, we discussed a lot of things. We discussed a lot of things.
The Gaza war.
Yeah, we discussed a lot of things, and it went very well, very smooth. We'll see what happens. You know, we're trying to do something with a country we just spoke about, Iran. I think you should negotiate this. You might be better. I think I'm going to send you today. What a good idea. This could have been the idea of the day. We'll have Dara get up and negotiate. They are good negotiators, but they're tough. Sometimes they can be too tough. That's the problem. So we're trying to make a deal so that there's no destruction and death. And we've told them that, and I've told them that, and I hope that's the way it works out, but it might not work out that way. We'll soon find out. Yeah, please.
Mr. President, in 2020,
As we come together to invest in the future of our country.
We have a meeting on Thursday.
And what is the main impediment?
We have a meeting with Iran on Thursday, so we're going to wait till Thursday for that proposal.
What's the main impediment to getting a deal?
Well, they're just asking for things that you can't do. They don't want to give up what they have to give up. You know what that is. They seek enrichment. We can't have enrichment. We want just the opposite. And so far, they're not there.
ইসরায়েলের এই হানায়, ইরানের ওপর যে ইসরায়েলি হানা, এর জেরে যে নতুন করে আরো উত্তেজনা বাড়বে এবং ইরান যে চুপ করে বসে থাকবে না, সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। ইরানের ন্যাশনাল টেলিভিশনে দেখানো হয়েছে তিনজন ইরানিয়ান কমান্ডার এবং দুজন নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তাদের মৃত্যু হয়েছে এই হানায়, মানে ইসরায়েলের এই হানায়। এবারে যদি স্ট্র্যাটেজিকগতভাবে দেখেন তাহলে দেখতে হচ্ছে এটা যে ডোনাল্ড ট্রাম্প, ইউএস এর প্রেসিডেন্ট, তিনি বলছেন যে ইরানকে নিউক্লিয়ার শক্তিধর দেশ হওয়ার যে স্বপ্ন সেটাকে ত্যাগ করতে হবে, বা নিউক্লিয়ার যে পরীক্ষা নিরীক্ষা সেগুলোকে ছাড়তে হবে। অন্যদিকে ইসরায়েল হানা দিচ্ছে বা ইসরায়েল অ্যাটাক করছে, এয়ারফোর্সের অ্যাটাক হচ্ছে কোথায়? বলা হচ্ছে যে যে জায়গাগুলো ইরানে এই নিউক্লিয়ার বেস বা নিউক্লিয়ার ঘাঁটি বলে পরিচিত সেই জায়গায়। এবং খুব গুরুত্বপূর্ণ যে এই হানায় দুজন নিউক্লিয়ার সায়েন্টিস্টেরও মৃত্যু হয়েছে। স্বাভাবিকভাবে ইরান শক্তিধর হয়ে উঠুক নিউক্লিয়ার দিক থেকে বা পারমাণবিক শক্তিধর হয়ে উঠুক, এটা না আমেরিকা চাইছে না ইসরায়েল চাইছে। খুব স্বাভাবিক যে এরপর ইরানের অ্যাকশন কি হয়, পাল্টা অ্যাকশন কি হয় ইসরায়েলের ওপর, সেটা কিন্তু দেখবার মতন। কারণ ইরান এরপরে হয়তো চুপ করে বসে থাকবে না। যদিও এই যে অ্যাটাকটা হয়েছে ইসরায়েলের তরফ থেকে, যে হানাটা হয়েছে, তাতে করে ইরানের ব্যাপক ক্ষতি হয়েছে বলেই কিন্তু অনুমান করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu কি বলেছেন এই অ্যাটাক প্রসঙ্গে শোনাই আপনাদের।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat.
Like, comment, share করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।